তেলের গাড়ি তেলে চলে হাওয়ার গাড়ি হাওয়ায়ু রে বিনা তলে চালায় গাড়ি নবী সুলাইমা আমরা সেই মুসলমান আমরা সেই মুসলমান মসজিদে জুতা চুরি করে নিয়ে যায় মাহফিল থেকে জুতা চুরি করে নিয়ে যায় অন্যের মাল কেটে দেয় অন্যের সম্পদ কেটে নেই অন্যের জমি দখল করে নেই হালাল খাই না সুদ খাই ঘুষ খাই আরাম খাইয়া অন্যের ক্ষতি অন্যের ক্ষতি আমরা করে থাকি কথা বলেন ঠিক কিনা আমরা সেই মুসলিম আমরা সেই মুসলিম

మేతే ডাকదే বলল মা ওপরে গোয়েন্দা যদি না জানে আমার আল্লাহ জানে দুধের সাথে পানি মেশাব না মা হযরত ওমর গোলামকে বলেন গোলাম রে জায়গাটা চিহ্নিত করে রাখো কালকে সকাল वाला এই ফ্যামিলির খোঁজ আমাদের নেওয়া লাগবে কে কে আছে না আছে খলিফা চলে আসলেন ফজরের নামাজ পরে গোয়েন্দারা যে রিপোর্ট দিল আবিরুল মুকমিন ওই মহিলার স্বামী মারা গেছে তারা খুবই দরিদ্র কোন রকম উট ছাগল দুম্বা দুধ বিক্রি করে তারা সংসার চালায় হযরত ছেলেদেরকে ডাক দিলে এ ছেলেরা তোমরা বলো তোমাদের মধ্যে কে বিয়ে করবা বড়ু ছেলে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু যিনি রাসূলুল্লাহর অনেক বড় দামি সাহাবী ছিলেন অনেক বড় মুহাদ্দিস সাহাবী এবং মুফতি সাহাবী ছিলেন তিনি জবাব দিলেন না আব্বাজান আমার স্ত্রী আছে আমি আর বিয়ে করার প্রয়োজন নাই আমার ছোট জনকে আপনি বিবাহ দিয়ে দেন হযরত ওমর জিজ্ঞেস করেন बेटा তুমি কি বিয়ে করবা সলেবুল্লাহ বাজার আপনি যদি বিয়ে দেন আমি অবশ্যই বিয়ে করব তখন হযরত ওমর বলেন بیٹারে আমি একটা মেয়ে পছন্দ করি বদু বেদুইন ঘরে খুবই দরিদ্র দুধ বিক্রি করে তারা সংসার চালায় বলেন তো খলিফাতুল মুসলিমিন হযরত ওমর কত বড় খলিফা আজকে বুঝাই বর্তমানে ইরান ইরাক ইয়ামান ওমান সিরিয়া জর্দান লেবানন ফিলিস্তিন লিবিয়া সৌদি আরব কাতার দুবাই বাহরাইন কুয়েত এই পুরো অঞ্চলে তিনি খলিফতুল মুসলিম কত বড় দেশের খলিফা চিন্তা করেন তো দুধ বিক্রি করেনওয়ালা মেয়ের সাথে ছেলের বিয়ে দিচ্ছে আর আপনারা মেয়ে ছেলে বিয়ে দেওয়ার সময় খালি চামড়া তালাশ করেন কোনটা সুন্দর হ্যাঁ কথা কর না আর যে বেডি বেশি টিকটক করে এ বেডির খুব পছন্দ হয় টিকটক খালি করতে যে বেডি খুব ভালো এর তমরের মত মহানুভব খলিফা তিনি সেলের জন্য বৌমা পছন্দ করলেন আমানত গুজার দেখে ডেকে বললেন সেলের রাতের আধারে খুদার ভয়ে যেবে দুধের সাথে পানি মিশায় না এত বড় আমানত আমার দরকার বেটা এই পুত্র বধুই আমার দরকার আপনারা শুনে জানেন এই মেয়ের গর্ভে একটা সন্তান হয়েছিল এই মেয়েটার গর্বে আর মেয়ে হয়েছিল সেই মেয়ের গর্বে আর মেয়ে হয়েছিল সেই মেয়ের গর্বে আল্লাহ একটা ছেলে দিয়েছিলেন এই ছেলের নাম ইসলামের প্রথম মোজাদ্দিন ইসলামের চতুর্থ খলিফা আরেকজন খলিফা তিনি ওমর ইবন আবদুল আজিজ ডাকে মুসলমানদের দ্বিতীয় অমর বলা হইত দ্বিতীয় অমর বলা হইত বিরাট বড় সিংহাসন পাওয়ার পরেও তিনি ধোলার তপ্তে চড়ে হজরত অমরের মতো বিশ্ব শাসন করে গেছে একবার জোরে বলা তেলের গাড়ি তেলে চলে হাওয়ার গাড়ি হাওয়ায় বিনা তেলে চালাই গাড়ি নবী সুলাইমান আমরা সেই মুসলমান আমরা সেই মুসলমান মুসলমানা কয়েকজন লোক একটা যুবক ছেলে ধরে নিয়ে আসছে তো খলিফা জিজ্ঞেস করলেন বেটারা তোমরা যে যুবক ছেলেটাকে ধরে আনছো অপরাধ কি বলে আমিরুল এই ছেলেটা আমাদের বাবাকে হত্যা করছে বলে তোমাদের বাবাকে হত্যা করছে ছেলেটাকে জিজ্ঞেস করলো বেটা তুমি কি হত্যা সংগঠন করছো মার্ডার করছো বলে হা ইয়া আমির মিনি আমি তাদের বৃদ্ধ বাবাকে মেরে ফেলছি আপনি একটু চিন্তা করেন তো সত্যবাদিতা কি এক চমৎকার ইসলামের জীবন বিধান সত্য কথা বলা রসুল বলছেন সমস্ত পাপের মূল হলো মিথ্যা মুসলমান তো মিথ্যা বলতে পারে না মুসলিম কখনো মিথ্যা বলতে পারে না মুসলিমদের সত্য বলাটা হচ্ছে মুসলিমদের আইন বিধান সত্যর উপরে থাকতেই হবে এত বড় সত্যবাদী তার রসুল করিম জীবনে কোনদিন একটা মিথ্যা কথা বলেন একসাথে জোরে বলবেন আল্লাহ না না হয় না আরো জোরে আরো জোরে বলে এত মানুষ আল্লাহ পর আওয়াজ তো দুর্বল মেসি ঘোল দিলে তো বিরাট খুশি হয় নেইমারে ঘোল দিলে তো আরো খুশি হয় বাপ রে বাপ কেউ লুঙ্গি খুলে মাথায় বাইন্দে ঘুরে আমাদের বাংলাদেশে বেশি পারা পায় এই খেলাধুলা নিয়ে আমাদের বাংলাদেশে বেশি হই হল কিছু মাথা মোটা পোলাপন আছে একবার এটি আমি মনে করি যে অসুস্থ মস্তিষ্ক হ্যাঁ যের এই সমস্ত খেলাদুলে নিয়ে বেশি মারামারি করে এটা অশ সুস্থ খেলা দেখবেন দেখেন আপনার পছন্দের দল আছে এটা নিয়ে আমাদের বাংলাদেশে মারামারি হয় হে কোন খারাপি আপনি জানেন না কপু এত মস্তিষ্কের সমস্যা তা বলার কোনো ভাষা নেই মানুষ বেকার থাকলে যা হয় এই যে আমাদের একজন জ্ঞানী ঠিক কথা বলছিলেন যে অলস মস্তিষ্ক শয়তানের কর্মশালা আমার দিকে তাকান আমরা ঘুমানোর টাইম পাই না ঘুমানোর মতো সময় হয় না দুইটা তিনটে করে প্রোগ্রাম ঘুমাবো না প্রোগ্রাম করব না নসিহত করব না ওয়াজ করব না স্ত্রী সামলাবো না সংসার সামলাবো না কমিটির সাথে যোগাযোগ করব না আবার আপনাদের মাহফিলের চাপ হুজুর ডেট নেন কবে দিবেন কবে আসবেন কবে দেখা করবো এক নানান পেরেশানি এগুলির এত চিন্তে আরেকজন যে ক্লিকবাজি করবো আরেকজনের একলা বাস দিব টাইমই নাই হ্যাঁ তো যেই বেটা লেগছে যে অলস মস্তিষ্ক শৈতানের কর্মশালা কতটা সুন্দর লাগছে এই ফুল কাশ খালি ফেসবুক টিমের খেলাধুলা নিয়ে মারামারি করে মেসি নেই মারনি ব্রাজিল আর্জেন্টিনার ফুটবল খেলা বিশাল যুদ্ধ হইতে যায় তাও কি জানেন আর্জেন্টিনা ব্রাজিলের পক্ষ নিয়ে পতাকা নিয়ে কে কয়টা পতাকা উড়াইতে বাপের পকেটের টাকা কেটে নিয়ে বাস পতাকে উঠাইছে এক বেটা এক ছেলে পতাকা উঠাই দিয়েছে কারেন্টের খাম্বা উঠাইতে গেছে চিন্তা করছেন কারেন্টের খাম্বা আর কারেন্ট কয় বাইক না মামু বাড়ি যেহেতু আইছো আর ফেরত যাওয়ার দরকার বাস ধরে হয়েছে এই পতা গেলে আপনি ঝুলে দিয়েছে বুঝতে পারছেন এই পাগল দেশে কত আছে তার হিসাব খেলা দেখবি দেখ পছন্দের আছে তেতে নিয়ে মারামারি ফারাফারি ফারাফারি গুতাগুতি কি দরকার আছে অসুস্থ মস্তিষ্ক কষ্ট হচ্ছে আপনাদের একসাথে আবার জোরে বলেন তো আল্লাহ আকবর গলাটা ছেড়ে দেন জোরে জোরে আর জোরে আল্লাহ আকবর জোরে দিন কিন্তু আপনারা আস্তে দিন না জোরে দিয়ে আমরা যদি মনে করেন যে সিল লিখতে পারি তা আপনি ভাবতেন না কেন ঠিক আছে হাইলাকান্দির আছে ফুটবল খেলায় জিত বোঝা জিত আল্লাহ বা পৃথিবীতে ন্যায় বিচার করবা ন্যায় কখনো অন্যায় করবা না ন্যায় কাজ করবা অন্যায় করবা করবা না এরপর আল্লাহ বললেন তুমি দয়া তোমরা সৃষ্টিকে দয়া করবা মানুষকে দয়া করবা তোমরা এহসান করবা দয়া করবা এবং ন্যায় বিচার করবা দুনিয়াতে তোমরা ন্যায় বিচার করবা ওই ছেলেটাকে ডাক দেয়া বললেন যুবক তুমি কি তোমার এই বৃদ্ধ বাবাকে হত্যা করছো বলে হা বলে কি জন্য তুমি মার্ডার করলা বলো যুবক ডেকে আমিরুল আবিরুল আমার একটা উটের ছানা ছিল উটের বাচ্চা আপনারা দেখবেন আমাদের দেশে গরুর বাচ্চা হলে ওই গরুর বাচ্চার গলার মধ্যে মালিক ঝুনঝুনি ভেদে দেয় ওই বাচ্চা দৌড়া দৌড়ি করে খেলাধুলা করে আর মালিকের মনে ভালো লাগে আনন্দ লাগে মালিক বুকের মধ্যে কোলের মধ্যে জড়িয়ে ধরে চুমা খায় আদর করে ছাগলের বাচ্চা হলে ছোট ছোট মেয়েরা কোলের মধ্য নিয়ে বসে থাকে বিড়াল বিড়ালটাকে কোলের মধ্য নিয়ে বসে থাকে এইভাবে এই মানুষগুলি ছোট ছোট প্রাণীদেরকে আদর করে কারণ দেখতে সুন্দর দেখা যায় ওই যুবক ডেকে বললাম আমার এই উটের বাচ্চাটা দেখতে খুবই সুন্দর সে খেলতে খেলতে ওই বৃদ্ধের খেজুর বাগানে চলে গিয়েছিল আর বৃদ্ধ লোকটা একটা পাথরের আঘাত করে আমার সুটের বাচ্চার চোখ উঠিয়ে ফেলে দিয়েছে আমার উটের বাচ্চার চোখ বেরিয়ে গেছে আমি দৃশ্যখানা দেখে সহ্য করতে পারি নাই আমি একটা মস্ত বড় পাথর হাতে নিয়ে বৃদ্ধকে কষ্ট দেওয়ার জন্য একটা পাথর শুনে মেরেছিলাম ওই পাথরের আঘাত সহ্য করতে না পারে বৃদ্ধ মারা গেছে সেই আমিরুল মুমিনিন আমি ইচ্ছা করে মারি নাই ভুল বসতে এটা মার্ডার হয়ে গেছে কিন্তু আমিরুল মুমিনিন বলতেছে যুবক তুমি তো ভুল বসতে মার্ডার করছো ঠিক কিন্তু হත්টা তো হয়ে গেছে কোরআন বলল মান কতলা নফসম বি গয়রি নফসিন আও ফাসাদিন ফিল আরদি ফাকান্না বা কতলান নাস জামিয়া কোন ব্যক্তি যদি নিরাপরাধ একজন মানুষ হত্যা করে সে হিন্দু বৌদ্ধ না খ্রিস্টান না শিখ না মুসলমান না কোন জাত না কোন ধর্ম আল্লাহর কোরআন এটা বলে নাই আল্লাহর কোরআন বলছে মানুষের কথা পৃথিবীতে নিরাপরাধ একজন মানুষকে তুমি যদি হত্যা করো নন কারণে যদি তুমি তাকে মেরে ফেলে দাও আল্লাহর কোরআন বলল तमाम পৃথিবীর মানুষ মেরে ফেলে দিলে যে পরিমাণে গুনাহ যে পরিমাণের অপরাধ একজন নিরপরাধ মানুষ মেরে ফেলে দিলে সেই পরিমাণের অপরাধ চিত্ত কোরআন কত চমৎকার আইন কি সুন্দর শাস্ত্র জীবন ব্যবস্থা বা কমপ্লিট কোড অফ লাইফ একটা মানুষের জীবনের পরিপূর্ণ জীবন ব্যবস্থা এত সুন্দর তুমি অন্যায় ভাবে কাউকে আঘাত করতে পারবে না তুমি অন্যায় করতেই পারবে না মুসলিম মানে সে অন্যায় করবে না একসাথে বলা যে আর জোরে আরো জোরে বলে মুসলিম মানে সে অন্যায় করবে না কোরআন তাই বলছে তুমি নেই করবে আমি আল্লাহ নে নির্দেশ তোমরা পৃথিবীতে ন্যায় কাজ করবে অন্যায় করবে না কিন্তু মুসলিম দুধের সাথে পানি মিশায় মুসলিম ফলের সাথে ফরমালিন মিশায় মুসলিম খাবারে ভেজাল দেয় মুসলিম এই মানুষের হক নষ্ট করে মুসলিম এই অন্যায় করতেছে মুসলিম ঘুষ খাচ্ছে মুসলিম আর একজনকে ঠকানোর চিন্তা করতেছে মুসলিম আর একজনের নারীর প্রতি কোন হক দিয়েছে মুসলিম এটা মুসলিম হতেই পারে না কি কথা বলেন ঠিক না মুসলমান হতে পারে না хайলা কন্দির মুসলমান হযরত আবিরুল মুমিনিন ডাক দিয়ে বললেন बेटा তুমি তো হত্বা করে ফেলছো আল্লাহর বিধান মোতাবেক কুরআনের আয়াত মোতাবেক তোমার প্রতি মৃত্যুদণ্ড আরোপ করা হলো তোমাকে মৃত্যুদণ্ড দেয়া হবে ছেলেটা ডাক দিয়ে বলল আবিরুল মুমিনিন আল্লাহর ফয়সাল অনুযায়ী আপনি আমাকে মৃত্যুদণ্ড দিলেন আমার কোনো আপত্তি নাই আমি আল্লাহর ফয়সালার কাছে মাথা নত করলাম কিন্তু আমিরুল মুখিনী আপনি দয়া করে আমাকে তিন দিনের সময় দেন বলে বেটা তিন দিনের সময় চেয়ে তুমি কি করবে বলে হুজুর আমাকে তিন দিনের জামিন দিয়ে দেন বলে তিন দিনের জামিন তুমি কি করবা জামিন দিয়ে জবাক ছেলেটি দে বলতেছে হুজুর তিন দিনের জামিন আপনি আমাকে দিবেন প্রথম দিন বাড়িতে যাইতে সময় লাগবে দ্বিতীয় দিন আমি আমার কাজ করব। তিন নম্বর দিন আমি ফিরে চলে আসব বলে যুবকরে কাজ কি তোমার বলো মিনিন আমার আব্বাজান এনতেকালের সময় আমাদের জন্য সোনা দানা রেখে গিয়েছিল আমি বড় ভাই আমার একটা ছোট ভাই আছে ও তখন ছোট ছিল আমি বড় ছিলাম আব্বাজান আমার কাছে সম্পদ আমানত দিয়ে বললেন বেটা তোমারে অর্ধেক দিলাম তোমার ছোট ভাইকেও অর্ধেক দিলাম বাবা যে এই অর্ধেক সম্পদ তুমি আমানত তোমার কাছে দিয়ে গেলাম আমার সন্তানটা যখন বড় হবে আমার সন্তানকে এই আমানত বুঝাই দিবা এখন আমরা কি বাপ মরে গেলি জমি জমা ভাঙা ভাগি দিয়ে মারামারি লেগে যায় বাই বাই যুদ্ধ করে এক বাই আর এক বাইরে চোখ দিয়ে দেখতে পারে না একই মায়ের পেটের সন্তান একই রক্ত একই মা একই বাপ একই ফ্যানের ভিত্রেতে আইসে একই বাবার জন্য একই বাবার রক্ত একই মায়ের রক্ত এক ভাই আর এক ভাইয়ের চেহারা না বাপ মরে যাওয়ার পরে সম্পদ নিয়ে মারামারি পারাপারি করে যুদ্ধ করতেছে মামলা হামলা কত কিছু আইন আদালত শেষ নেই কে করে মুসলমান হতে পারে সে কে করে মুসলমান হতে পারে সে বলুন আপনি আমরা তো নামকা আওয়াজতে মুসলমান শুধু নাম দিছি মুসলিম মুসলিম আব্দুল করিম আব্দুর রহিম আব্দুল সালাম নামে মুসলমান হাজরত আমর থেকে বললেন যুবক তুমি তোমার ভাইয়েরা আমার বুঝাই দিতে যাবা বুঝলাম কিন্তু অমরের আদালত তো তোমাকে জামিনদার সারা জামিন দিবে না বলো যুবক কে তোমার জামিন হবে হজরত ওমর গিয়ার লভ ওই যুবককে বলার পরে যুবক বলল হুজন ক্ষমা করে দিবেন এই মদিনাতে আমার কোনো পরিচিত লোক নাই কে আমার জামিনদারও হবে তখন এই যুবক তার কাছে দেখলো একজন সাহাবী তার নাম আবুজর যর গিফারি রাদিয়াল্লাহু আনহু তিনি একজন জাহেদ এবং আবিদ সাহাবী ছিলেন দুনিয়া বিরাগী সাহাবী ছিলেন হযরত আবু যর গিফারি আমার জাবিনদার হবে উযুর সে ডাক দেব বলতোস আমি আমার জামিনদারি ছেলে এই হা হাজীবু যার গিফারি হাজর ওমর ডাক দেবলেন আবু আপনি কি যুবকের জিম্মাদারি নিবেন তখন আবুজর গিফারি বলেন হা মিনুল আপনি যুবকটাকে তিন দিনের জামিন দিয়ে দেন আমি আবুজর তার জিম্মাদারি নিলাম অমর ডাক দে বলেন আবুজর বুঝে সুঝে নেন এই ছেলে যদি ফিরে না আসে তাহলে হত্যার ফয়সালা কিন্তু আপনার উপরে বর্তাবে তেলের গাড়ি তেলে চলি গাড়ি হাওয়ায়ুরে চালাই গারি নবি সেই মুসলমান আমরা সেই মুসলমান কষ্ট হয় কষ্ট হয় একসাথে আবার জোরে বলেন আল্লাহ আমাদের পরিচয় আমরা মুসলিম মুসলিমের কাজ হলো আসলাম তুলি যিনি সমস্ত জগৎ যিনি সমস্ত জগৎ ছেহর রব এই কালের রব ওই কালের রব আগের কালের রব অতীতের রব বর্তমানের রব ভবিষ্যতের রব একসাথে আটশো কোটি মানুষকে যিনি চালা চার লক্ষ প্রজাতির জীবকে যিনি চালান সমুদ্রের ভিতরে কোটি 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 মাছ আছে তার ভিতরে একটা বৃহৎ আকারের মাছ নীল তিমি প্রত্যেক দিন একশো দশ মন করে খাবার খা তার কোনো আপনার কি বলে জাতিসংঘ নাই স্বাস্থ্য সংস্থা নাই খাদ্য অধিদপ্তর নাই রাষ্ট্র নাই এলাকা নাই অঞ্চল নাই খাদ্য গুদাম নাই প্রত্যেক দিন একটা নীল তিমিকে একশো দশ মোম করে যিনি খাবার খাওয়ান একসাথে বলেন সে মালিকের নাম কি আরো জোরে বলেন কে আমাদেরকে যিনারা খাবার যিনি খাবার দেন সে মালিকের নাম কি তাহলে আজকে থেকে বলেন ঘুষ খাবো না অন্যায় ভাবে কারো সম্পদ মারবো না কথা বলেন ঠিক না বেঠি তাইলে মুসলমান তাইলে মুসলমান প্রিয় বস্তি দেহাইলা কান্দিবাসী হাজর ডাক বললেন যুব তুমি এবার জিম্মাদারি নিয়ে জামিন নিয়ে চলে যাও তবে ফিরে আসবে যুবক চলে গেল আবু জর্গি তিন দিন পরে মদিনাই মসজিদে নবিত আবার বিচার বসল আদালত আবু জর্গি এক মাসে বাদের অন্য পাশে দাঁড়ানো মামলার আসামি কিন্তু আর আসে না সূর্য ডুবে যায় ডুবে যায় ব্যাপার কি যুবক কেন ফিরে আসে না সাবিরা কেঁদে ফেলে দিয়ে বলল বাদিরা মামলা উঠে না একটা যুবকের জন্য রসুল উল্লাহর দাবি সাহাবি আজ মারা যাবে কারণ ওমর তো এমন বিচারক পৃথিবীর কারো কথায় পরিচিত হয়ে প্রভাবে সে বিচার করবে না আল্লাহ রাইনের বাহিরে ইয়ার চুল পরিমাণ ফাইসলা হজরত ওমর দেবে না আজকে নবীর একজন সাহাবি মারা যাবে বাদীরা বাবলা উঠাই নাও বাদীরা বলে না বাবার হত্তের ফায়সলার জন্য আরছি মামলা আমরা উঠাবো না হত্তের ফায়সলা নিয়ে তারপর যাব হযরত আবুজর কে বলে না আ তোমার আশা কোথায় আবুজর ডাক দে বলে ওমর আমার মন বলে সূর্য ডোবার আগে এই ছেলেটা ফিরে চলে আসবে কারণ মুসলমান মিথ্যা কথা বলে না চিৎকার করে জোরে বলবেন অকব তুমি মুদের আলু তাই তো তোমায় বাসি বলো তুমি আসা আলো তাই তো তোমায় বাসি বল হৃদয় নামের ফুলদানিতে হৃদয় নামের ফুলদানিতে গেথে খেসিপে মের মালা

গিফারি কোন সাহাবি জানেন নি আবুজর গিফারি গিফারি বংশের একজন সাহাবি ছিলেন গিফারি কারা এদের পরিচয় ছিল ইসলাম গ্রহণ করার আগে এরা মরুভূমিতে ডাকাতি করত দিন দুপুরে মানুষ মেরে ফেলতো অর্থের জন্য মানুষ খুন করত পুরা বংশটাই ডাকাতি করত তাদের কাজ পেশা ছিল ডাকাতি করা আমাদের বাংলাদেশের সুনামগঞ্জ একটা জেলা আছে এই জেলায় বন্যার সময় ত্রাণ দিতে গেছি ওই সময় লোকেরা বললো হুজুর একটা গ্রাম আছে ওই এলাকার পুরা গ্রামের লোক সুর কথা বুঝেন নাই সারা গ্রামের মানুষ চুরি করে বললাম এত সুর কোহা সব গ্রামে ওই গ্রামের টোটাল মানুষ চুরি করে আমরা বলি সুরের গ্রাম ওই গ্রামের সাথে কেউ আত্মীয়তা করে না বিয়ে শি করে না ও খালি চুরি করে বেড়ায় বুঝতে পারছেন তো গ্রাম শুধু আমি বলি পুলিশই ধরে না পুলিশও জানে এটা সোরের গ্রাম সু কাম বললে হয় না কো কিছুটা ভালো আগে খালি চুরি করত তো গিফার বংশের মানুষ ডাকাতি করত তা আবুজার গিফারি মক্কায় আসছিলেন নবীকে দেখার জন্য নবীর সৌন্দর্য কথাবার্তা দেখে এক বাক্যে কালিমা পড়ে মুসলমান হইছে কে চিন্তা করলো না এই লোক মিথ্যা বলতে পারে না আর আমরা দিন দুপুরে মানুষ হত্যা করি মানুষের সম্পদ চুরি করি মানুষের হর সম্পদ লুণ্ঠন করি এই আমরা কাজ ভালো না এই লোকই সুন্দর কথা বলতেছে দেখেন যারা এক সময় ডাকাতি করে খায়তো সেই বংশের একজন মানুষ কালেমা পরে যে পুরা বংশটাকে কালেমা পড়াইলো। তারা এত ভালো হয়ে গেল

বিন্দু পরিমাণ আমানত জীবনে কারো খেয়ানত করেন নেই রসুল করিম আরবের জমের জাহিলিয়াতের সময় ছিলেন ব্যাগ ওনার নাম ছিল আল আমিন আল আমিন শব্দের অর্থ হলো বিশ্বাসী তিনি এতটাই বিশ্বাসী ছিল যে মানুষের আমানত যেইভাবে দেওয়া হতো উনি ওইভাবেই আবার ফেরত দিতেন রসুল বলেছেন কেয়ামতের আগে বদাউল আমানা আমানতের খেয়ানত বাড়বে সন্তান বাবার হক নষ্ট করবে বাবা সন্তানের হক নষ্ট করবে মা সন্তানের হক নষ্ট করবে সন্তান আমার হক নষ্ট করবে ধনীরা গরিবের হক মেরে খাবে গরিবরা গরিবের হক মারবে মানুষ এটিমের সম্পদ নষ্ট করবে অনেক বড় প্রভাবশালীরা দরিদ্র মানুষের সম্পদ চুরি করে খাবে এই আমার উত্তরে সারা পৃথিবীতে এখন চলতেছে কথা বলেন ঠিক না বেঁচে কেমতের আলামত খাইলা কান্দের মুসলমান হাজিরা তোমার দেয়া লাভবান হোক বলেন আবুজার গিফারি বলো তোমার আসামে কি ফিরে আসবে আবুজার গিফারি ডাক দেবলা মিডল মুক মিনিন মুসলমান কখনো মিথ্যা কথা বলে না আমার মন বলে ওই যুবক আমাদের মাঝে ফিরে আসবে চিৎকার মেরে বলেন না মারা হাবা আহা মুসলমানকে বলে আবুজার কি ফারিদারি আসছে সন্ডা ঘুরিয়ে যাচ্ছে ঠিক এমন সময় ওই যুবক দৌড়াইয়া দৌড়াইয়া হাফায়া হাফায়া ফিরে আসছে সালাম দিলো আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ও বারাকাতুহু ঠিক এমন সময় আমিরুল মিনীন জবাব দিলেন যুবক ডাক দে বলল হুজুর আপনার আশা আমি ফিরে এসেছে আমি আমার ছোট ভাইয়ের হক মিটাইয়া আমি আবার ফিরে আসছি আবু জার গিফারি আপনি রসুল্লাহর বুজুর্গ সাহাবি আপনাকে তিনটা দিন অনেক পেশানির মধ্যে রাখছিলাম দয়া করে আপনি আমাকে মাফ করে দেন ক্ষমা করে দেন আপনাকে চিন্তার মধ্যে ফেলে দিয়েছিলাম হুজুর ক্ষমা করে দেন আমি আসামি ফিরে আসছি আমি আল্লাহর ফয়সাল অনুযায়ী আপনাকে মৃত্যুদণ্ড আমাকে দিয়ে দেন আমার কোনো আপত্তি নাই একবার জোরে বলা যাবে আল্লাহ বা